এগারো নম্বর, বছরের শুরুতে শ্রীকান্ত সৈফুদ্দিন দু লাখ চল্লিশ হাজার ও তিন লাখ টাকা দিয়ে মিনিবাস ক্রয় করে চালাতে থাকে। চার মাস পর তার বন্ধু তাদের বন্ধু পিটার একাশি হাজার টাকা দিয়ে তাদের সঙ্গে যোগ দিলে শ্রীকান্ত সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাতে সেই টাকা তুলে নেয়। বছরের শেষে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা লাভ হলে কে কত টাকা লাভ পাবে? তো এখানে প্রথমে আমরা শ্রীকান্ত আর হচ্ছে is to Saifuddin, তাদের লগ্নির অনুপাতটা প্রথমে লিখে নিচ্ছি, দু লাখ চল্লিশ হাজার is to তিন লাখ তিনশো হাজার। তাহলে এটা হবে চব্বিশ is to তিরিশ, আরও ছোট করা যাচ্ছে ছয় দিয়ে চার is to পাঁচ। আচ্ছা, একাশি হাজার টাকার মধ্যে শ্রীকান্ত তুলে নিল, শ্রীকান্ত, আমি একটু সংক্ষেপে লিখছি এসআরআই, শ্রীকান্ত তুলে নিল চার বাই নয় গুণিত একাশি হাজার সমান এটা ছত্রিশ হাজার। আর সৈফুদ্দিন সৈফুদ্দিন তুলে নিল ফাইভ বাই নাইন ইন্টু একাশি হাজার, নয় নয় একাশি, পাঁচ নয় পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা ওই চার মাস পরে তুলে নিয়েছে। তাহলে এবার আমরা লিখতে পারি এক মাস হিসাবে শ্রীকান্তর শ্রীকান্ত এর লগ্নি, দেখো শ্রীকান্ত দু লাখ চল্লিশ হাজার, দু লাখ চল্লিশ হাজার গুণিত চার প্লাস, তাহলে দু লাখ চল্লিশ হাজার থেকে ছত্রিশ হাজার বাদ যাবে, কারণ তুলে নিয়েছে, ছত্রিশ হাজার তুলে নিল, তাহলে সেটা ক মাস খেটেছে? আট মাস। তাহলে এখানে এটা হলো চার চব্বিশ ছিয়ানব্বই, তার সামনে চারটে শূন্য, প্লাস দু লাখ চার হাজার গুণিত আট, তাহলে এটা ছিয়ানব্বই এক দুই তিন চার প্লাস এটাকে আট দিয়ে গুণ করলে আট দুগুণে ষোলো ছয়, চার আটে বত্রিশের দুই, আট দুগুণে ষোলো, ষোলোশো বত্রিশ হচ্ছে, তার সামনে তিনটে শূন্য। এটা যোগ করলে হচ্ছে, দেখো এটা ভালো করে যোগ করো, এটা two five nine two zero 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 টাকা। এবারে এক মাস হিসাবে এটা শ্রীকান্ত করলে সৈফুদ্দিনের সৈফুদ্দিনের লগ্নি দেখো তিনশো হাজার মানে হচ্ছে তিন লাখ গুণিত চার প্লাস তিন লাখ বিয়োগ পঁয়তাল্লিশ হাজার টাকা তুলে নিয়েছে। সেই টাকাটা খেটেছে আট মাস, কারণ চার মাস এদিকে চার মাস কেটেছে, এদিকে আট মাস, তাহলে বারো মাস হয়ে গেছে। তাহলে এটা ইকুয়াল টু তিন চারে বারো, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা শূন্য প্লাস এখানে দুশো পঞ্চান্ন বিয়োগ করলে এই জায়গাটা ইন্টু আট, তাহলে বারো, এটা যা আছে তাই, এটা এখানে একটু ভুল হয়েছে, দুশো পঞ্চান্ন সামনে তিনটে শূন্য হবে ইন্টু আট, তাহলে সেটা গুণ করলে দেখো এই পাঁচ আটে চল্লিশে শূন্য, পাঁচ আটে চল্লিশ আর চারে চুয়াল্লিশ, আট দুগুণে ষোলো আর চারে কুড়ি, টু জিরো ফোর জিরো, এক দুই তিন। তাহলে এই টাকাটা যোগ করলে হবে একশো কুড়ি আর দুশো চার, দুই একে তিন, তিনশো চব্বিশ, তার সামনে চারটে শূন্য, এক দুই তিন চার, এক দুই তিন চার, এত টাকা। আর পিটারের এক মাস হিসাবে হিসাবে পিটারের লগ্নি পিটারের লগ্নি হচ্ছে একাশি হাজার গুণিত আট, সেটা হবে আট একে আট, আট আটা চৌষট্টি, এক দুই তিন। তাহলে এবার শ্রীকান্ত, তাহলে এবার তাদের অনুপাতটা হবে শ্রীকান্তর অনুপাত is to সৈফুদ্দিনের অনুপাত is to Peter. সংক্ষেপে লিখলাম একটু। তাহলে এটা হচ্ছে টু ফাইভ নাইন টু তিনটে শূন্য, আর এইটা হচ্ছে থ্রি টু ফোর চারটে শূন্য, সিক্স ফোর এইট তিনটে শূন্য। তাহলে তিনটে শূন্য যদি আমি প্রথমে বাদ দিই, two five nine two is to এখানে থ্রি টু ফোর জিরো, তিনটে শূন্য বাদ দিলাম, মানে সিক্স ফোর এইট। দেখো এটা সিক্স ফোর এইট দিয়ে যদি ভাগ করি এটা হয়ে যাচ্ছে আমাদের চারশো চব্বিশ চার, আর এটা হবে পাঁচ, আর এটা হবে is to এক। এবার তাহলে আমরা বলতে পারি কত টাকা লাভ হয়েছিল, উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা। তাহলে এবার আমরা লিখতে পারি সৈফুদ্দিনের প্রাপ্য না শ্রীকান্তর প্রাপ্য, প্রথমে শ্রীকান্তর প্রাপ্য সমান হচ্ছে ফোর বাই টেন, পাঁচ চার নয় একে দশ, এটা হচ্ছে লাভটা হচ্ছে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ, উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ, একটা দশ কেটে যাবে। তাহলে এইটাকে যদি আমি চার দিয়ে গুণ করি সেটা হবে, চার দিয়ে গুণ করে দেওয়া যাক, চার পাঁচা কুড়ি শূন্য ছয়, চার নং ছত্রিশের ছয়, তিন চারে বারো তিনে পনেরো, পনেরো হাজার ছশো ষাট টাকা। এরপরে সৈফুদ্দিনের প্রাপ্য, সৈফুদ্দিনের প্রাপ্য সেটা হবে ফাইভ বাই দশ ইন্টু উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ, সেটা যদি হয়ে যায় উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর হয়, এটা পাঁচ দিয়ে গুণ করলে উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর, পাঁচ দিয়ে গুণ করলে টাকা। আর এরপর হচ্ছে পিটারের প্রাপ্য, পিটারের প্রাপ্য হবে এক, এক বাই দশ into three nine one five zero, দশটা শূন্য কেটে গেল, তাহলে এটা হবে থ্রি নাইন ওয়ান ফাইভ টাকা। এই হলো পিটারের প্রাপ্য।